ভাইয়া দেখতেছি যে এখন যে ব্ল্যাক কালারের বাজার বসাই দিচ্ছেন, কাহিনী কি?
জি ভাইয়া, ব্ল্যাক কালার ব্যাগের মেলা আজকে, বাজার না।
ও, আজকে মেলা বসাই দিচ্ছেন মানে কি?
হ্যাঁ ভাই,
মানে বুঝলাম না, এটা কি কালার নাই আর?
অবশ্যই ভাই, কালার সাথে পাঁচটা পাচ্ছেন, কিন্তু ব্ল্যাক কালার আমরা দেখাচ্ছি বর্তমানে।
ও মানে আপুদের কি ব্ল্যাক কালার বেশি পছন্দ?
জি জি, আপুরা ব্ল্যাক কালার বেশি পছন্দ করে, তো এই জন্য আপাতত শুধু ব্ল্যাক কালারই স্যাম্পল দেখাচ্ছি।
ও বুঝতে পারছি। তো এটার কি কোনো অফার টফার আছে?
জি ভাই, অফার তো অবশ্যই থাকবে।
হ্যাঁ, তো এটার পূর্ব প্রাইস কত ছিল আর এখন অফারে কত দিচ্ছেন আপনারা?
ভাইয়া, ওটার পূর্ব প্রাইস ছিল হচ্ছে 750 টাকা নিয়মিত দাম, এখন হচ্ছে অফার প্রাইসে মাত্র 600 টাকা, ডিসকাউন্ট পাচ্ছেন 150 টাকা।
মাত্র 600 টাকায় এমন পার্টি ব্যাগ পেয়ে যাবে।
জি ভাই।
এটার সাথে কি লং বেল্টও থাকবে?
জি ভাই, সাথে লং বেল্টও আছে।
ও ওয়াও, মানে এটা তো একবারেই দেখতে আসলেই সুন্দর লাগতেছে, ব্ল্যাক এর সাথে হোয়াইট কম্বিনেশন, তাই তো?
জি ভাই।
যে আপুরা হচ্ছে ব্ল্যাক কালার পছন্দ, পাশাপাশি হোয়াইটও পছন্দ, তো তারা একটা ব্যাগ নিয়ে হচ্ছে দুইটাই উপভোগ করতে পারবে, তাই তো?
জি।
দেখতে আসলেই সুন্দর লাগতেছে, আমার কাছে সুন্দর লাগতেছে যে ব্ল্যাক আর হোয়াইট যে একটা কম্বিনেশন, দেখতে দারুণ লাগতেছে, সাথে লং বেল্ট থাকতেছে। তো এত সুন্দর একটা ব্যাগ মাত্র 600 টাকা, মানে একবারে পার্টি ব্যাগ মাত্র 600 টাকায় পেয়ে যাবেন। যা আপুরা নিতে চান দ্রুত অর্ডারটা কনফার্ম করেন, তাদের স্টক খুবই কম থাকে, দ্রুত স্টক আউট হয়ে যায়।
এরপরে ভাই দেখেন ব্যাগের পুরো স্যাম্পলটা দেখা দিচ্ছি। ভিতরে,
আচ্ছা, ভিতরটা একটু দেখাই দেন। ভিতরে হচ্ছে একটা সিক্রেট পকেট পাবেন।
এই যে ভিতরে একটা। জি ভাই, অবশ্যই সিক্রেট পকেট থাকবে।
সিক্রেট পকেট থাকবে, ঠিক আছে। তাহলে ভিতরের ফেব্রিক্সটাও অনেকটাই সুন্দর লাগতেছে, তাই তো?
জি ভাই।
ঠিক আছে, তাহলে আপুরা মাত্র 600 টাকায় পেয়ে যাবেন এই এত সুন্দর কোয়ালিটি ফুল পার্টি ব্যাগ।